আল্লাহর বান্দি আইডি আপনি লিখেছেন কিভাবে হারাম হারাম রিলেশন থেকে বেঁচে থাকবো অনেক চেষ্টা করেও পারছি না যদি একটু উপায় বলে দিতেন বোন আল্লাহ রব্বুল আলমিন এর ভয় যদি আমাদের অন্তরে জাগ্রত থাকে তাহলে কখনো আমরা হারাম কাজ করতে পারবো না এই জন্য আল্লাহর ভয়কে নিজের অন্তরে জাগ্রত করা উচিত সেই সাথে আল্লাহর প্রতি ইমান হবে একজন ইমান ইমানদারের সর্বোচ্চ ইমা ভালোবাসা আল্লাহ আল্লাহর প্রতি ভালোবাসা হবে সবচেয়ে বেশি ভালোবাসা সবচেয়ে প্রগাঢ় ভালোবাসা আল্লাহ বলেছেন আল্লাহ দিন আমানু আসাদ হব্বাল্লাহ যারা ইমানদার তারা আল্লাহর প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা আ লালন করেন ধারণ করেন মনে রাখবেন যে জেনা বা ব্যবীচার এবং হারাম রিলেশন এগুলো থেকে বাঁচার মূল উপায়টাই হলো যে এগুলোর যত উপকরণ আছে যত উপায় আছে যত মাধ্যম আছে সে সমস্ত মাধ্যম থেকে নিজেকে সরিয়ে আনা এছাড়া আর কোনো উপায় এখানে নেই মূলত এটাই একমাত্র উপায় আর এই জন্য আল্লাহ আমি বলেছেন ও আলাহ তকলাবুজেনা তোমরা জেনার কাছেও যেও না আল্লাহ লাতাজনু বলেননি এখানে তোমরা জেনা করো না এটা বলেননি আল্লাহ বলেছেন জেনার কাছেও কারণ আল্লাহ জানেন জেনা এমন একটি অপরাধ যে অপরাধের কাছাকাছি গেলে সে অপরাধে মানুষ লিপ্ত হয় এই জন্য আল্লাহ তালা কাছাকাছি যেতেও নিষেধ করেছেন এই যে আমরা বদনজর করাকে হারাম বলছি আল্লাহ তালা নিষেধ করেছেন এটি না যায়জ গুনাহের কথা কেন তার কারণ হল মানুষ যখন অপাত্রে দৃষ্টিপাত করে তখন তার দ্বারা অন্যায় করার কামনা বাসনা তার মধ্যে জাগ্রত হয় এবং অন্যায় হয় তার দ্বারা একইভাবে একজন নারী একজন পুরুষ নির্জনে কোথাও থাকা নিষেধ কেন কারণ থাকলে সেক্ষেত্রে অন্যায় করতে তাদের মনের মধ্যে বাসনা জাগ্রত হবে এবং অন্যায় দিকে তারা ধাবিত হবে এভাবে প্রত্যেকটি অপরাধ বিশেষ করে এ জাতীয় অপরাধ জেনা সংশ্লিষ্ট অপরাধ হারাম রিলেশন এগুলোর মাধ্যম থেকে আগে থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে হবে ধরুন যে বন্ধু আপনার ফেতনার কারণ তাকে এড়িয়ে চলুন তাকে পরিত্যাগ করুন আল্লাহর জন্য বিসর্জন করুন এর মধ্য দিয়ে আপনি বেঁচে থাকতে পারবেন সেই সাথে আপনি সবসময় শুরু আলাকের চোদ্দন আয়াতের এই কথাটি মাথায় রাখবেন আল্লাহ বলছেন আলমিয়া আলম বিআ সে কি জানে না যে আল্লাহ রবুল্লাহিন তাকে দেখছেন আল্লাহ রবাম আপনাকে দেখছেন অবলোকন করছেন পর্যবেক্ষণ করছেন আল্লাহ নিয়ন্ত্রণে আপনি আছেন আপনি কি করছেন না করছেন সব কিছু আল্লাহ রব্বুল আহমিন পর্যবেক্ষণ করছেন অতএব আল্লাহর ভয় আপনার অন্তরে জাগ্রত হওয়া উচিত আল্লাহ চাইলে এই মুহূর্তে আপনাকে পাকড়াও করতে পারেন এই আয়াত আপনি সব মাথায় রাখবেন সুরের আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতটি আপনার মাথায় রাখবেন আল্লাহ আলমাতন তোমরা যা কিছু করো আল্লাহ রব্বুল্লাহামিন তা জানেন আল্লাহ তারা সম্ম অবগত এই আয়াত দুটি বিশেষ করে আপনি বেশি বেশি করে যদি স্মরণে রাখেন ইনশাআল্লাহ আপনাকে হেফাজত করবেন সেই সাথে প্রথমে যে পয়েন্টটি বলেছে মূল পয়েন্ট সেটি হল যে হারাম রিলেশনের শত ওয়েকে বন্ধ করে দিন ধরুন ফেসবুকে হয় ফেসবুক অ্যাপ থেকেই নিজেকে সরিয়ে ফেলুন কোনো বন্ধুর সাথে আপনার এই ধরনের সম্পর্ক তৈরি হওয়ার মতো সুযোগ তৈরি হয় বা আশঙ্কা তৈরি হয় আপনি সেই বন্ধুর নাম্বার ডিলিট করে ফেলুন তাকে ব্লক করে ফেলুন আনফ্রেন্ড করে ফেলুন যোগাযোগ বন্ধ করে দিন কিছুদিন মোবাইল বন্ধ ব্যবহার করা বন্ধ করে দিন প্রয়োজনে আপনার তার সাথে যেন সাক্ষাৎ না হয় সেই ব্যবস্থা আপনি গ্রহণ করুন এভাবে কিন্তু হারাম রিলেশন থেকে বাঁচতে পারবেন সেই সাথে মুক্তাকি পরহেজগার এবং দিনদার বন্ধুদেরকে বন্ধুরূপে গ্রহণ করবেন এবং তাদের সাথে উঠে আসা করবেন ইনশাল্লাহদুলিল্লাহ এর মধ্য দিয়ে আপনি হারাম থেকে বাঁচতে পারবেন